সোনাইয়ে আমিনুলের ইফতার পার্টিতে অভিজিৎ আতাউর সহ বিশিষ্ট জনেরা। সোনাইয়ের প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্করের ব্যক্তিগত উদ্যোগে রবিবার এক ইফতার মাহফিলের আয়োজন করা হয়। এতে বিভিন্ন স্থানের প্রায় 3000 মানুষ সামিল হন। জাতি ধর্ম নির্বিশেষে এই ইফতার মাহফিলে সামিল হন। ফলমূল সহ অন্যান্য খাবার খেয়ে ইফতার সারেন তারা। ইফতারের আগে বিশ্ব শান্তি কামনায় বিশেষ দোয়া করেন কাটিগড়ার প্রাক্তন বিধায়ক আতাউর রহমান মাঝার ভূঁইয়া। এদিকে কংগ্রেস প্রার্থী সূর্যকান্ত সরকার ও জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল ইফতারে সামিল হন। এ নিয়ে সংবাদ মাধ্যমের সামনে কথা বলতে গিয়ে আমিনুল হক লস্কর জানান, প্রতি বছরের এ ধরনের ইফতার মাহফিলের আয়োজন করে থাকেন। পুণ্যের মনোভাব নিয়ে এই ইফতারের আয়োজন করেছেন বলে জানান তিনি। Bureau report, Nababarta Today.
تحب العفو فاعف عنا. আল্লাহ। আসসালামু আলাইকুম। আপনারা সবার কাছে একটা অনুরোধ। যার কারণে ইখানো এবার জমাত নামাজ পড়ার ব্যবস্থা করা গেছে না। সুতরাং আপনারা ও থাকি বাম দিকে সামনে গিয়াও মসজিদ আছে, ইফতার করিয়া আপনারা দয়া করি মসজিদে গিয়া নামাজ পড়ি দিবা। যারা একান্ত আটিতে পারেন না, কিছু উজোর অসুবিধা আছে, 10-15 জনের ব্যবস্থা ও রুমও আছে, ওখানেও আমরা কয়েকজনে পড়িব, বাকি আপনারা মসজিদে যাইবাগি। من النار برحمتك يا عزيز يا غفار يا رب العالمين. ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, তুমি আমরার হকলর রোজারে কবুল করো। আল্লাহ, আমরার তেরাবির নামাজরে কবুল করো। ইফতার এবং সওয়াব পাওয়া যায়, তোমার নবীজি ফরমাইছইন, আমরা ইফতার করনেওয়ালা অকলর, করানেওয়ালা অকলরে এই সওয়াব নসিব। إنك أنت السميع العليم. وتب
ভিতরে, ভিতরে আইন, ভিতরে আইন। সব ভিতরে আইন, ভিতরে আইন। রাস্তাত বেজান মানুষ খালি খাড়া আছে।
Incoming voice call from Gulshan Khan BTN on SIM SIM1.
ভিতরে আইন, আপনারা শুনলে খুশি হইবা। আমি বড়
Incoming voice call from Gulshan Khan BTN on SIM SIM1.
লোকসভার প্রার্থী কংগ্রেসের সূর্যকান্ত। বওয়ার বেজান ব্যবস্থা আছে, আপনারা উপরে যাইবা গিয়া, উপরে, হ্যাঁ, উপরে, উপরে দাও, মানুষ উপরে দাও, উপরে দাও, না দাও। হ্যাঁ, জি, জি, জি।
গেলে তো দেখা হইব।
পাবারও নাই আর দেবারও নাই।
আমার বাড়ি যেটা ইফতার পার্টি, এইবার নতুন নাই, প্রত্যেক বছরও মার্চ মাসের লাস্ট মানে রবিবারে, শেষ রবিবারে মার্চ মাসের আমি প্রত্যেক বছর ইফতার মানে আয়োজন করি, সিন্নির আয়োজন করি, ইফতারের আয়োজন করি। রোজা মাস হলে ইফতারের আয়োজন হয়। আর এবারও আমি ইফতারের আয়োজন করছি। এই ইফতারের আয়োজনে সোনাই সমষ্টি এবং কাছাড় জেলার বিভিন্ন এরিয়াতে নয়, যারা দাওয়াত করছি সব আইসে এখানে আমার ইফতার পার্টি সাড়া দিয়া, দাওয়াতে সাড়া দিয়া সব প্রেজেন্ট করছে। আর বিশেষ করিয়া যারা ইফতার করানোটা খুব সোয়াব, ইফতার করানোটা সোয়াব। এর জন্য আমি আমার এটা আমার বাবারও এটা রীতি আসলো, পরম্পরা আসলো, আমরা রোজা মাসে একদিন ইফতার করাই, গ্রামে গ্রামগঞ্জের মানুষেরও করাই এবং মসজিদেও দেই এবং সব মানে বড় ধরনের একটা আয়োজন করে বাড়িতেও করাই। এটা আমরা আগের পরম্পরা চলে, এই পরম্পরা অনুযায়ী আজকের আমার ইফতার পার্টিতে যারা দাওয়াত করছি সবও আইছে। এখানে কোনো রাজনীতি নাই, রাজনীতির ঊর্ধ্বে বিভিন্ন। আমি এখন বর্তমানে কংগ্রেস করি, কিন্তু এরপরেও অন্যান্য দলের যারা দাওয়াত করছি সবও আইছে আজকে আমার দাওয়াতে সাড়া দিয়ে। এটা ইফতার পার্টিটা রাজনীতির ঊর্ধ্বে থাকে, এটার লগে কোনো রাজনীতির কোনো সম্পর্ক নাই। এর জন্য আজকের যে ইফতার মহফিলে যারা আইছে আমার দাওয়াতে, তারার কাছে আমি চিরকৃতজ্ঞ। আজকে আমার তারা রোজ রোজ রোজা অবস্থায় যে আমার বাড়িতে ইফতার করছে, তারা যে রোজার যে আমার সোয়াবে শরিক করছে, এর জন্য তার কাছে আমি চিরকৃতজ্ঞ।